তিরমিজি শরীফের 2211 নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم: إذ اتخذ الفيء دولا والأمانة مغنما। যখন সমাজের মধ্যে এমন এক অবস্থা দেখবা, রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করে কোটি কোটি টাকা পাচার করে পাঠিয়ে দিবে, তার কোনো হিসাব নাই। অর্থাৎ রাষ্ট্রীয় সম্পদকে ব্যক্তিগত সম্পদ মনে করবে। 1 নম্বর আলামত। 2 নম্বর আলামত, ওয়াল আমানাতু মাগনামান, যখন কারো কাছে কোনো জিনিস আমানত রাখা হবে, সেটা ব্যক্তি তার নিজের মনে করবে, অর্থাৎ আমানতের মধ্যে খেয়ানত দেখা দিবে। 3 নাম্বার, ওয়াজ যাকাতু মাগরামান, যখন ব্যক্তির কাছে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়, ওই ব্যক্তি তখন তার উপরে যে যাকাত ওয়াজিব হয়, যাকাতটাকে তখন জরিমানা মনে করবে। 4 নাম্বার, ওয়া তুউল্লিমা লিগাইরিদ্দিন, যখন এলেম শিখবে তবে দুনিয়ার জন্য, আখিরাতের জন্য এলেম শিখবে না। 5 নাম্বার, ওয়া আক্কা উম্মাহু, ব্যক্তি মায়ের অবাধ্যাচরণ করবে, মায়ের কথা শুনবে না, মায়ের কথা কর্ণপাত করবে না, মায়ের কথার প্রতি কোনো খেয়াল করবে না, ভ্রুক্ষেপ করবে না। ওয়া আদনা সাদিকাহু, বন্ধু যেভাবে বলবে, বন্ধু যেমনে বলবে, বন্ধুর কথা মতো উঠবস করবে, যেভাবে বলবে বন্ধু সেভাবেই করবে। ওয়াসাদাল কবিলাতা ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 নাম্বার কিয়ামতের আলামতটা হলো ব্যক্তি বাবার কথাকে মানবে না, ব্যক্তি বাবার অবাধ্যাচরণ এই পরিমাণ বেড়ে যাবে যে বাবার কথার প্রতি কোনো ভ্রুক্ষেপ করা হবে না। তখন বুঝবা কিয়ামত অতি নিকটে নিকটে। 7, 8 নাম্বার, ওয়াদারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলোর মধ্যে উচ্চ স্বরে আওয়াজে কথা বলা আরম্ভ করে দিবে। আমরা বর্তমানে মিডিয়ার মধ্যে দেখতে পাই, মসজিদের মধ্যে পিছনে নেতা নেত্রীর ব্যানার টানিয়ে মহিলা এবং পুরুষ সকলে মিলে মসজিদের মধ্যে জনসমাবেশ করে। মাআদাল্লাহ, ওই মালিক আসমান।